চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সকলে অবগত আছেন যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। তার মধ্যে একটা পদ ছিল পেশকার পদ, সব থেকে বেশি আবেদন পড়ছে এবং 16তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 300 প্লাস। আমার হাতে নিয়োগটা রয়েছে, এখানে 378টি শূন্য পদ ছিল। তার পরীক্ষার ভালো ধরনের একটা আপডেট খবর রয়েছে। আপডেট খবরটা হলো এই যে রানিং নভেম্বর মাসের আপনার 28 তারিখ রোজ শুক্রবার, নভেম্বর মাসের 28 তারিখ রোজ শুক্রবার পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না, ক্যান্ডিডেট বেশি। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে, আপডেট 2025-এর স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু পেশকার পদের সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।